Welcome to Sutapa's quick recipe. আজকে আপনাদেরকে দেখাচ্ছি HUNG MANGO DESSERT। দেখুন, তার জন্য ফার্স্ট অফ অল আপনার লাগবে হচ্ছে HUNG CURD। এরকম বড় বড় স্লাইস করে আপনি ম্যাঙ্গো কেটে নেবেন। পাকা হতে হবে কিন্তু, একটু শক্ত হয় যাতে বেশি বেশি পাকা না হয়। একটু সুগার লাগবে, আর মিল্কমেড বা আমুল মিঠাই যেটা আছে এরকম একটা নিয়ে নেবেন, এটাও লাগবে আমার। তো হাং কার্ডটা তৈরি করার জন্যে নিজের ঘরে পাতা দই কিন্তু নেবেন না, তাতে আপনার রেজাল্ট ভালো হবে না। আপনি বাইরে থেকে এক প্যাকেট, হাফ কেজির একটা প্যাকেট এনে, দই এনে এরকম একটা ছাঁকনিতে আপনি দইটা রেখে দেবেন, ঢেলে একটা তলা এরকম বাটি দিয়ে হোল নাইট রেখে দেবেন, তাতেই আপনার HUNG CURD এরকম HUNG CURD তৈরি হয়ে যাবে। এটা কিন্তু একটা মেন ইম্পর্ট্যান্ট স্টেপ, কিন্তু এটা আপনার ভালো হতে হবে, HUNG CURDটা এরকম হতে হবে, এরকম দেখছেন, এরকম স্টিফ হতে হবে জিনিসটা। আর তার জন্যে আমি ফার্স্ট দেখাচ্ছি হচ্ছে এই ম্যাঙ্গোটাকে একটা জেলি ফর্মে আনতে হবে জিনিসটাকে। তার জন্য আমি এরকম 2 চামচ চিনি দিলাম, একটু দিচ্ছি একটুখানি, দেখুন এই 2 চামচ একটু চিনি দিয়ে দিলাম, বেশি চিনির দরকার নেই, একটু দেবেন, সামান্য জল দেবেন, জাস্ট এটা একটু মেল্ট হওয়ার জন্য আমি দিলাম। দেখুন এই জিনিসটা এরকমভাবে মেল্ট হবে, একটুখানি মেল্ট হয়ে যাবে জিনিসটা। যখন সুগারটা একটু তৈরি হয়ে যাবে, একটু আঠা আঠা ভাব আসবে, তখনই আপনি খালি ম্যাঙ্গোর পিসগুলোকে একটু দিয়ে দেবেন, যে মানে জিনিসটা একটু কোট হয়ে যায়। সুগারটা তৈরি হবার পরে, এটা আঠা ভাব আসার পরেই দেবেন, কারণ যেহেতু আমটা পাকা সেই জন্যে সেই আমটাকে আপনি খুব বেশি আগে থেকে দেবেন না, তাহলে পিসটা ড্যামেজ হয়ে গিয়ে একটু খারাপ হয়ে যাবে, একটু মেশি হয়ে যাবে, ভালো লাগবে না তখন। দেখুন এই পর্যায়েতে আপনি এবার এই পিসগুলো আমি দিয়ে দিলাম, পিসগুলো এখন আমি দিয়ে দিলাম। সামান্য বয়েল হবে, সামান্য একটুখানি, শুধু চিনিটা এর গায়ে লেগে যাবে, ব্যাস আপনার এটুকুই কাজ।
অলমোস্ট ডান, এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমার জিনিসটাকে অ্যাসেম্বল করতে হবে। হাং কার্ডটার সঙ্গে আপনি দেখুন এই আমুল মিঠাই যেটা আপনাকে আমি দেখাচ্ছি, এই আমুল মিঠাইটা আপনি এই দেখুন এরকম 2 চামচ মতো, আর একটু দিলাম, দিয়ে এই জিনিসটাকে মিক্স করতে হবে। এটাতে আপনি আমি কেন সুগার মানে এমনি কেন সুগার দিতে বলিনি, সুগার মানে আপনি যদি ডাইরেক্ট দিয়ে দেন কি গ্রাইন্ড করেই দিন, সুগারের টেন্ডেন্সি হচ্ছে একটু জলটাকে ছেড়ে দেয়। তো এইটা যখনই আপনি ওটাতে সুগার মেশাবেন মিষ্টি হওয়ার জন্য, তখনই এই যে দইটা হাং কার্ডটা না একটুখানি জল ছেড়ে দেবে, তখন এর শেপটা যেটা আমি চাইছি সেরকম ধরনের হবে না। যার জন্যেই চেষ্টা করবেন আমুল মিঠাই বা মিল্কমেড দিয়ে জিনিসটার মিষ্টতাটা আনার জন্যে। মোটামুটি এই হয়ে গেল আমার রেডি। খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু ধরুন আমও মিষ্টি, আমি তার সঙ্গেও আবার একটু সুগার অ্যাড করেছি সেই জন্যে। আচ্ছা, এবার এরকম আপনি একটা গ্লাসের এতে আপনি এরকম একটা বাটার পেপার কেটে বাটার পেপারটাকে এরকমভাবে সেট করে দেবেন। কেন দিচ্ছি বাটার পেপার? বাটার পেপারটা আপনি দিলে পরে আপনি ডেজার্টটা যখন ওইটাকে আপনি রিমুভ করবেন, এখান থেকে উঠিয়ে আপনি সেটা আপনি সার্ভিং প্ল্যাটারে দেবেন, তখন সেটা আপনার খুব ইজি হবে ব্যাপারটা। এই আপনার এই দেখুন হাংকারটাকে এরকম আপনি দিয়ে জিনিসটাকে একটু স্প্রেড করে দেবেন, নিচের দিকটা দেবেন এইভাবে জিনিসটাকে। এই হয়ে গেল। এইবার আমি যে ম্যাঙ্গোটাকে রেডি করেছিলাম সেই ম্যাঙ্গোর পিসগুলোকে আমি এর ওপরে একটু সাজিয়ে দেবো এরকমভাবে। জিনিসটাকে এটার ওপর রাখুন, মাঝখানটাতে থাকবে। এর ওপরে আমি আবার একটা হাং কার্ডের লেয়ার দেব। আমি একটাই লেয়ার দিলাম, আপনার ইচ্ছে হলে আপনি সেটাকে ডবলও আর একটা লেয়ারও করতে পারেন।
কোনো ব্যাপার নেই, এটা এরমভাবে করুন, এটাতেই আপনার ডেজার্টটা খুব সুন্দর তৈরি হবে এবং খেতে খুব ভালো হয়। প্রাণ জোড়ানো একটা ডেজার্ট, আপনি যখন খাবেন নিশ্চয়ই এটা আপনি ফিল করবেন কত ভালো ডেজার্ট একটা হয়েছে। এই আমার হয়ে গেল। এর নেক্সট স্টেপ হচ্ছে যে আপনাকে এরপরে এই জিনিসটাকে আপনাকে বেক করতে হবে। বেক করা মানে হচ্ছে আপনি একটু গরম জল এইভাবে একটা ফ্রাইং প্যানের মধ্যে আপনি জল বসিয়ে দেবেন, এরকম গরম হোক, গরম হতে বসিয়ে দেবেন, আর একটা এরকম রিং দেবেন। রিং দিয়ে আপনি একটু গরম হতে দিন। আমার এই রিংটাতে মনে হলো ওটা একটু স্লিপ করছে, যার জন্য আমি এরকম ধরনের স্ট্যান্ড দিলাম। তাতে আমার এটা গ্লাসের তো, তাই জন্য ওটা স্লিপ করে যাচ্ছিলো একটু, তাই জন্য আমি এইটাতেই বসালাম। এটাতে দেখুন পারফেক্টলি বসে গেছে জিনিসটাকে। এটাকে এখন আপনাকে কভার করে এটাকে এরকমভাবে আটকে দিন, দিয়ে এবার আপনাকে 20 মিনিট এটাকে এরকম করে কভার করে বেক করতে হবে। এটা নিজে নিজে স্টিমেতে ভাপেতে এটা তৈরি হবে। তারপরে আপনার 20 মিনিট হবার পরে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে সার্ভ করা হবে। তো এটা বেকিং হয়ে যাওয়ার পরে আপনাকে আমি দেখাচ্ছি। হাং ম্যাঙ্গো ডেজার্ট নিয়ে আমি আবার ফিরে এলাম। ঠান্ডা করে 2 ঘন্টা ফ্রিজে রেখে সার্ভ করে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ইজি ওয়েতে আপনি একটা ডেজার্ট বানাতে পারবেন। গরমের দিনে আমের সিজনে একবার অন্তত বানিয়ে এটা টেস্ট করে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you.